আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি পদে যে বিষয়টা রয়েছে, যে আপনারা জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা স্কুল এবং মাদ্রাসা দুটোতে আলাদাভাবে চয়েস আবেদন করেছেন। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা কি প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে স্কুল এবং মাদ্রাসায় আলাদা আলাদা চয়েস দিতে হবে কিনা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ইতোমধ্যে যে শূন্যপদের তালিকাটা আমরা দেখতে পেয়েছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে আসলে মাদ্রাসাতে সর্বোচ্চ সংখ্যক শূন্যপদ রয়েছে, প্রায় 80% এবং 20% রয়েছে সাধারণ যে জেনারেল স্কুল সেগুলোতে। তো যার কারণে আপনারা বেশিরভাগই এখন চিন্তিত হয়ে গেছেন যে যারা শুধুমাত্র স্কুলে আবেদন করেছেন তারা কি আসলে মাদ্রাসাতে চয়েস করতে পারবেন কিনা, এবং যারা মাদ্রাসায় আছেন তারা কি স্কুলে চয়েস করতে পারবেন কিনা। তো এ সম্পর্কে একটা কথা বলতে চাই যে আপনারা যখন সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেটে এ বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা থাকবে যে আপনি কোন কোন প্রতিষ্ঠানের জন্য আপনি এলিজেবল, অর্থাৎ আপনি মাদ্রাসা এবং যদি স্কুল দুটোতেই আবেদন করতে পারেন তো তাহলে ওখানে উল্লেখ করা থাকবে স্কুল অবলিক মাদ্রাসা দেওয়া থাকবে। তো তাহলে আপনি দেখা যাবে যে স্কুল এবং মাদ্রাসা দুটোতেই আবেদন করতে পারবেন বা চয়েস করতে পারবেন। আর যদি উল্লেখ করা না থাকে আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধন আবেদনের ক্ষেত্রে যেভাবে স্কুলের ক্ষেত্রে আলাদা আবেদন করতে হয়েছে এবং মাদ্রাসায় যে আলাদা আবেদন করতে হয়েছে, সেভাবেই যদি তারা সার্টিফিকেট স্কুল এবং মাদ্রাসা আলাদা আলাদাভাবে দেয়, তাহলে কিন্তু আপনারা স্কুল এবং মাদ্রাসা দুটো একসাথে চয়েস করতে পারবেন না। সেক্ষেত্রে সমস্যাটা কী হবে? সেক্ষেত্রে সমস্যাটা হবে যারা হাই স্কুলে আবেদন করেছেন তাদের সমস্যা হবে। তাদের কিন্তু বিশাল একটা সংখ্যক প্রার্থী চাকরিবিহীন থাকতে হবে, তারা কিন্তু চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবে না। অথচ দেখা যাচ্ছে যে যারা মাদ্রাসায় আছেন, মাদ্রাসা আবেদন করেছেন, তারা কিন্তু সবাই চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবার পরেও কিছু শূন্যপদ রয়ে যাবে। তো এই যে একটা সমস্যা দেখা দেবে, এই সমস্যার হওয়ার ফলে কিন্তু আসলে NTRC একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হবে যে তাদের যে যে কাঙ্ক্ষিত যে শূন্য পদ বা সেখানে কিন্তু আপনার সকল প্রার্থী কে পৌঁছাইতে পারবে না বা সকলকে সুপারিশ করতে পারবে না। এক্ষেত্রে অনেকেই দেখা যাবে চাকরিবিহীন থাকতে হবে। তো এই সমস্যাটা যাতে না থাকে, এই কারণে স্কুল এবং মাদ্রাসা দুটোতেই যদি চয়েস করার সুবিধা দিয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে ম্যাক্সিমাম প্রার্থী চাকরি পাবে এবং আইসিটিতে সবাই চাকরি পাবে। তার থেকে আরেকটা কথা জেনে রাখুন যে আইসিটিতে স্কুলে কিন্তু প্রায় 200 প্লাস যারা শিক্ষক ছিল তারা কিন্তু চাকরি ছেড়ে দিয়েছে। বিশেষ কারণে তারা হচ্ছে যে জুনিয়র ইনস্ট্রাক্টরে, নন ক্যাডারে তারা চাকরি পেয়েছে ম্যাক্সিমামই, যার কারণে এই পদটা কিন্তু খালি হয়ে গেছে। এই পদটা খালি হয়েছে যে সর্বশেষ যে রিকুইজিশন নিয়েছে তারপরেই কিন্তু, যার কারণে এই পদ এটা কিন্তু শূন্য পদ রয়েই গেছে। যদি আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে একটা ফাইনালি একটা রিকুইজিশন নেয়, তাহলে দেখা যাবে যে হাই স্কুলে কিন্তু বেশ আরও অনেকগুলো প্রায় 150 থেকে প্রায় 150-র কাছাকাছি শূন্য পদ বেড়ে যাবে। তখন দেখা যাবে যে আপনার স্কুলের চাকরি হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। যারা আইসিটি স্কুল নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনাদের বা কোনো কিছু জানতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।